মিটারের মধ্যে এই দুটো পেয়ে যাবেন, প্রেম মন্দির আর ইস্কন মন্দির, ঠিক আছে। এবং যেটা আরও প্লাস পয়েন্ট, যেটা সবচেয়ে বড় জিনিস, সেটা হচ্ছে প্রেমানন্দজি মহারাজকে দর্শন করতে গেলে কোনো অসুবিধাই হবে না। 100 গজের মধ্যে আপনি প্রেমানন্দ মহারাজজিকে দর্শন করতে পারবেন ঠিক 2:30 নাগাদ। দেখুন কি সুন্দর সাজাচ্ছে ফুল দিয়ে। এখানে হ্যাঙ্গার আছে, এখানে গিজারের গরম জল ঠান্ডা জল দুটোই আছে। এই পর্দাটা সরিয়ে এখানে একটা কিন্তু দারুণ ব্যালকনি আছে, খুব সুন্দর ব্যালকনি, একদম জাল দিয়ে ঘেরা, যাতে হনুমানের উৎপাত একদম না হয়। আচ্ছা, এবার আসি আসল কথা যে এটা প্রাইস কি। দেখুন ওই যে ওইখান থেকে একটা আলো যেখানে দেখা যাচ্ছে, এই যে হোয়াইট কালারের যে একটা পাঁচিল দেখা যাচ্ছে, সেটা হচ্ছে মেন রোড, যেখান থেকে প্রেমানন্দ মহারাজজি পরিক্রমা করেন। মানে আমরা কালকে রাত্রিবেলা 2:30টার সময় জাস্ট এখান থেকে এই খুব বেশি হলে 100 গজ হবে, 100 গজের মধ্যে আপনি প্রেমানন্দ মহারাজজিকে দর্শন করতে পারবেন ঠিক 2:30 নাগাদ, রাত্রির 2:30 নাগাদ। এখন রাত্রির 1:45 বাজে, আমরা বেরিয়ে গেছি। আমার বৃন্দাবনে আসার আরেকটি অন্যতম কারণ, সেই কারণে বেরিয়েছি, সেটা হচ্ছে স্বামী প্রেমানন্দ মহারাজজিকে সাক্ষাৎ দর্শন করতে। উনি এই পথ থেকেই, এই সামনের রাস্তা, একদম হোটেলের সামনে থেকেই আমাদের এক্ষুনি যাবেন। এটা একটা দেখার মতন জিনিস, মানে বৃন্দাবনে এটা একটা মানে একটা প্রধান আকর্ষণ বলা যেতে পারে। দেখুন কি সুন্দর সাজাচ্ছে ফুল দিয়ে।
তো আমি যে কারণে এইটা পছন্দ করেছিলাম, জাস্ট এখান থেকে এসে সোজা ঢুকে এই হচ্ছে আপনার হোটেল। এই হোটেলের নাম হোটেল কৃষ্ণা কটেজ। এই যে কারণে আমি প্রধান কারণ এই হোটেলটা নেওয়া, সেটা হচ্ছে প্রেমানন্দজি মহারাজকে দেখার জন্যে। মানে রাত্রিবেলা কোনো অসুবিধাই হয়নি, গেট পুরো খোলা ছিল। আমি সে গেট থেকে বেরিয়ে ওনাদেরকে বলে রেখেছিলাম যে আমরা রাত্রিবেলা যাব, আর সেখান থেকে গিয়ে খুব সুন্দর দর্শন করেছি। এটা আজকে আমি রাত্রিবেলা ভিউ দিচ্ছি, কালকে সকালবেলা আমরা বেরিয়ে যাব মথুরার উদ্দেশ্যে, সেখান থেকে চলে যাব আগ্রা। তো এই হোটেল, এখানে আপনি ফোন নাম্বার পেয়ে যাবেন, প্লাস আমি ফোন নাম্বার নিচেও দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশনেও দিয়ে দেবো, প্লাস আপনার ভিডিওতেও আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফোন নাম্বার, দেখে নিন। এই হচ্ছে ওনাদের রিসেপশন এরিয়া, খুব সুন্দর রিসেপশন এরিয়া দেখুন। তলায় দুটো তিনটে রুম আছে, এনাদের দুটো রুম আছে সম্ভবত তলার দিকে, আর বাকি তিনতলা পর্যন্ত আছে। তো আমরা আছি 301 নম্বর রুমে, আমি দেখাচ্ছি সেখানকার রুম কীরকম, রুম কি হেনা তেনা সমস্ত কিছু। এই হচ্ছেন আমাদের ম্যানেজার, এনার ব্যবহার অত্যন্ত ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তো এনার কি ডিটেলস আছে সমস্ত কিছু আমি দিয়ে দেবো। তো এখানে লিফটের ব্যবস্থা আছে, ফার্স্ট সুবিধা তো এটা দারুণ সুবিধা। এই হচ্ছে আমাদের রুম 301, ঠিক আছে। এখানে 302, এইদিকেও দুটো রুম আছে, 304, 303। এই আমি আমার রুমে ঢুকলাম। এখানে সব এখন রুমের অবস্থা খুব খারাপ, 3 দিন হয়ে গেছে আমরা এই রুমে রয়েছি, তাই বুঝতেই পারবেন দেখে যে পুরো অগোছালো হয়ে রয়েছে। কিন্তু এখানে একটা বেড আছে, প্লাস এখানে একটা বেড আছে, ডবল বেড। আর মানে গদি, মানে যথেষ্ট গদি, এই যে আমার ছেলে বসে বুঝতে পারবে, মানে খুব আরাম, যথেষ্ট আরাম, কোনো অসুবিধা কিছু হচ্ছে না। এইখানে রয়েছে এসি, এই যে এসি,
এসি চালিয়েছি আমরা।
শীতকালে যদি এসি লাগবে না, তাই গরমকালের জন্য এসি। আচ্ছা, টিভি যেটা আছে, টিভি কিন্তু চলে না, আগেই বলে দিচ্ছি, কারণ এখানকার কোনো হোটেলেই টিভি চলে না, টিভি বন্ধ থাকে। আর শীতকালে যেটা সবচেয়ে বেশি দরকার তা হচ্ছে গিজার। এই যে গিজার, এই হচ্ছে টয়লেট। গিজার খুব সুন্দর কাজ করছে। এখানে হ্যাঙ্গার আছে, এখানে গিজারের গরম জল ঠান্ডা জল দুটোই আছে, কমোড সিস্টেম। এইখানে একটা বেসিন রয়েছে, ঠিক আছে। খুব সুন্দর পরিবেশ, মানে জায়গাটাও যথেষ্ট ভালো এবং হোটেলটাও খুব একটা খারাপ আমার লাগেনি। তবে হ্যাঁ, একেবারে যে ঝাঁ চকচকে নতুন তা বলবো না, কিন্তু যথেষ্ট ভালো। আচ্ছা, আরেকটা জিনিস এখানে যেটা, যদিও রাত্রির এখন এই পাশে আলো নেই, এইদিকে কিন্তু রান্না বান্না করারও জায়গা রয়েছে, প্লাস এখানে একটা বেসিনও রয়েছে। এইখানটাতে একটা বেসিন রয়েছে, এই বেসিনটাতে কল আছে, কল দিয়ে জলও পড়ে। আর এখানে পুরো রান্নার একটা সিঙ্ক, পুরো সিস্টেম রয়েছে। আমি ফ্ল্যাশটা অন করে দেখাচ্ছি, এই যে, ঠিক আছে। আরেকটা জিনিস দেখাই, মজার জিনিস, সেটা হচ্ছে এই পর্দাটা সরিয়ে এখানে একটা কিন্তু দারুণ ব্যালকনি আছে, খুব সুন্দর ব্যালকনি, একদম জাল দিয়ে ঘেরা, যাতে হনুমানের উৎপাত একদম না হয়। এই যে এখানেও একটা কল রয়েছে দেখছি, এখন আমি খেয়াল করলাম, জানি না কলটা জল পড়ে কিনা, দেখিনি। তবে এই ব্যালকনিতে দাঁড়িয়ে আপনি কিন্তু এই বাইরের একটা দৃশ্য, এটা মানে খুব একটা যে বিশাল ভালো দৃশ্য কিছু দেখা যায় তা নয়, বিল্ডিং টিল্ডিংগুলো দেখা যায়, কিন্তু এখানে আপনি মানে জামা কাপড় শোকাতে টোকাতে দিতে পারবেন। রোদ্দুর উঠলে পরে রোদ্দুর এখানে খুব সুন্দর রোদ্দুর ঢুকে যাবে, কোনো অসুবিধা হবে না। আর কি বলবো, এবার আসল জায়গায় আসি, সেটা হচ্ছে এখানকার প্রাইস, এই হোটেলের প্রাইস। আর একটা কথা বলে নিই, এই হোটেলে কিন্তু রেস্টুরেন্ট নেই, ঠিক আছে, এটা একটা নেগেটিভ পয়েন্ট আপনারা বলতে পারেন। তবে রেস্টুরেন্ট নেই তো কি হয়েছে, এই যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে ফোন করে আর এখানে যে মেনু দেওয়া আছে দেখে নিতে পারেন আপনারা। এইটা যদি আপনি অর্ডার করেন তাহলে ওরা ঘরেতে এসে আপনার মানে হোম ডেলিভারি দিয়ে যাবে, ঘরে এসে আপনি খাবার খেতে পারেন। ওয়াইফাই আছে, ওয়াইফাইয়ের এখানে পাসওয়ার্ড দেওয়া আছে, আপনি চাইলে ওয়াইফাই ইউজ করতে পারেন। আর হ্যাঁ, কারেন্ট গেলেও কোনো অসুবিধা নেই, কারণ এখানে কিন্তু আপনার ইনভার্টার রয়েছে, মানে কারেন্ট যাচ্ছে কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। তখন শুধু গিজারটা আপনার চলবে না, বাকি কিন্তু সমস্ত কিছুই চলবে।
আচ্ছা, এবার আসি আসল কথা যে এটা প্রাইস কি। এইটা আমরা এই যে রুমটা দেখালাম সেই রুমটা কিন্তু আমরা নিয়েছি হচ্ছে পার ডে 1200 টাকা, ঠিক আছে। আর 1200 টাকা মানে এই যে এর যে লোকেশানটা, এই লোকেশান হচ্ছে আমরা কিন্তু মানে এর আমার যদি আগের ভিডিওগুলো দেখে থাকেন বা আপনি জানেন যে এখান থেকে আমরা হেঁটে হেঁটে এখান থেকে প্রেম মন্দির আর ইস্কন মন্দির দেখতে গেছি, মানে 800 মিটারের মধ্যে এই দুটো পেয়ে যাবেন, প্রেম মন্দির আর ইস্কন মন্দির, ঠিক আছে। এবং যেটা আরও প্লাস পয়েন্ট, যেটা সবচেয়ে বড় জিনিস, সেটা হচ্ছে প্রেমানন্দজি মহারাজকে দর্শন করতে গেলে কোনো অসুবিধাই হবে না। আপনি রাত্রির 2:30টার সময় এখান থেকে যদি 2:15-20-তে বেরান, এই যে সামনের রাস্তাটা আমি দেখালাম সেই রাস্তায় হাজারো লোক মানে দাঁড়িয়ে থাকে, হাজারো লোক, মানে এত সুন্দর পরিবেশ রাত্রিবেলা মানে ভাবা যায় না। তো সেটা আপনার কোনো অসুবিধাই হবে না, মানে আপনি বেরিয়ে রাস্তায় বেরালে পরেই আপনি প্রেমানন্দজি মহারাজের দর্শন পেয়ে যাবেন। তো এইটা একটা বিশাল প্লাস পয়েন্ট আমার মনে হয়। তো আপনারা চাইলে অনেকে হয়তো প্রেমানন্দজি মহারাজকে দর্শন করার জন্য এখানে আসেন, হ্যাঁ, কিন্তু কোন হোটেলে থেকে আপনি মানে কিভাবে ওনাকে দর্শন পাবেন, কোন রাস্তাতে উনি যাচ্ছেন, এই সমস্ত কিছু কিন্তু আমার ভিডিওর মধ্যে আপনি পেয়ে যাবেন। প্লাস আপনি এই হোটেলেও যদি থাকেন এখান থেকে কিন্তু খুব কাছাকাছি আপনি সেই রাস্তা দিয়ে প্রেমানন্দজি মহারাজকে দর্শন করতে পারবেন। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো চলুন আজকের ভিডিও আমি এখানে ছোট্ট একটা ভিডিও আপনাদের উদ্দেশ্যে করলাম এই হোটেলকে নিয়ে। যদি ভালো লাগে আপনারা একটা লাইক দেবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে জিজ্ঞাসা করবেন। হ্যাঁ, আরেকটা জিনিসও বলে দিই, এই হোটেল কিন্তু আপনার গাড়ির ব্যবস্থাও আছে। যখন আপনি ধরুন এখান থেকে যে আপনি যে ধরুন বার্সানা যাবেন, তো তারা কিন্তু আপনাকে গাড়ি ঠাড়িগুলো করে দেবে। যদিও আমরা এখান থেকে করিনি, আমরা তার আগে আমরা জানতাম না, তার আগে আমরা অন্য একটা জায়গা থেকে গাড়ি করে ফেলেছি। তো ব্যাপার একই, প্রায় প্রায় একই, 19-20 প্রাইস একই পড়েছে গাড়ির। তো আপনারা চাইলে এনারা কিন্তু এই সার্ভিস দেবেন। এবং প্রত্যেক মানে স্টাফের বিহেভিয়ার খুব খুব ভালো লেগেছে আমাদের, খুব ভালো স্টাফ, ঠিক আছে। তাদের কোনো অসুবিধা আমাদের যখন যেমন চেয়েছি, কিছু দরকার হয়েছে বলেছি, তারা দিয়ে দিয়েছে। তো আপনারা এসে এই হোটেলে দেখতে পারেন, থাকতে পারেন। মনে হয় না খুব একটা খারাপ লাগবে। লোকেশন ওয়াইজ প্রাইস ঠিকই আছে প্রাইস। হ্যাঁ, তবে হ্যাঁ আবারও বলছি যে একদম নতুন ঝাঁ চকচকে হোটেল হয়তো তা আমি বলবো না, তবে খারাপ নয়, ভালো, আপনারা দেখতে পারেন। টাটা।